কই গো রূপা বেগম, কই গো শুনছো?
কি হইলো কি চেঁচাচ্ছ কেন তো?
তোমাকে দুদিন হলো দেখিনি, তাই দেখতে এলাম।
আমাকে না দেখলে আমি খুশি হব, আমার সাথে সম্পর্ক না রাখলে আমি খুশি হব।
কি হয়েছে কি তোমার, এরকম কথা বলছো?
কেন, তোমার বউ কিছু বলেনি তোমাকে?
বউ বউ আবার কি বলবে আমাকে?
তোমার বউ এসেছিল আমাদের বাড়িতে, আমাকে আজে বাজে উল্টো পাল্টা গালাগালি দিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, সে গালাগালি কানে শোনা যায় না, এমন ভাষা খারাপ করে গালাগালি দিয়েছে।
কি বলছো কি তুমি? কি বলে গালাগালি দিয়েছে?
তবে শোনো কি বলে গালাগালি দিয়েছে। সাত ভাতারি আশি ভাতারি সিনাল মাগি, তোমার ভাতার গিলে টানাটানি করছিস কেন লো? তোর ওই মাংটা না সরু সুই সুতো দিয়ে সেলাই করে দেবো, তুই চিনিস না আমাকে? দেখো ভাষা খারাপ করবে না বলে দিচ্ছি তোমাকে। আমি ওর কাছে যাই না, ওই আমার কাছে আসে। হলো সে বেটা ছেলে পুরুষ মানুষ, তাকে মাঙ্গুর দেখাইলে সাপুনি আসবি লো। তুই দেখাবি কেন লো? হাড়ি সতীন মুচি সতীন ডুমে সতীন সতীন যাতে সতীন সতীন মাগি ঢ্যামনা চুদি মাগি পরের ভাতার কিলে টানাটানি, তোমার মাঙে মারবো লাত আমি। তা তুমি তোমার ভাতারকে আটকে লাও কেন? তুমি আমাকে এসে গালাগালি দিচ্ছ এইভাবে কইয়া? তোকে গালাগালি দেবো না তা কাকে দেবো লো? এই বেটা কাকি, এই বেটা ভাতারি, সতীন সাত মারানি ঢেমুন, সতীন মাগি সিনাল মাগি, তুই তো জানিস আমার একটাই ভাতার লো, আর সেই ভাতার কেলি তোকে টানাটানি করছিস? আমি টানাটানি করিনি, ওই আমার কাছে আসে বলছি। খবরদার ভাষা খারাপ করবে না বলে দিচ্ছি তোমাকে আমি। তোর মাঙের রস আমি বাই করে নেবো, তুই চিনিস না আমাকে। রেন্ডি মাগি অত যদি লিবা লেগে কুটকুট করে তো বাজারে গিয়ে পাঁচশো শলি বেগুন কিনে নিতে পারিল। কেন আমার মাঙের পানি খসানো ভাতারকে তোর মাঙের গুড়াই টেনে লিখিস লো? আমার পানিটাকে বাই করবি লো সতীন, তুই যদি নিজের পানিটাই বাই করে নিবি, তোকে আমি এই শেষবারের মতো বলে দিয়ে গেলাম, আমার ভাতা যদি আমার কাছে না আসয় তাহলে তুই বুঝতে পারবি তোর কি হবে অবস্থা দেখবি। তোর এই মাংকে আমি আচার দেবো, তোকে বলে রাখলাম আমি। সতীন মাগি ভাতারটার মাথাটা আমার চিবি খাই নিল, আমার ভাতার আমার দিকে ঘুরিয়ে তাকাইছে না, ও সতীন এমন ওষুধ করলো। আমার ভাতারে যদি কিছু হয় তোকে আমি আজ তো রাখবো না, তোকে বলে রাখলাম আমি। পাড়ার ওই আই বড় আই বড় চ্যাংড়া দিয়ে তোর মাঙের রস বাই করলু আমি। সতীন মাগি পর পুরুষ দেখলি যেন মাং গপ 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 করে লিবার লিগে। তাই আমি তোমাকে বলছি, আমাকে তুমি ভুলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
সত্যি জান, এত নোংরা ভাষায় গালিগালাজ দিয়েছে তাও তুমি সহ্য করে আছো?
শুধু তোমাকে ভালোবাসি সেই জন্য আমি কিছু বলিনি, নাইলে আমি ফেললে ওর মাঙে দুই লাত মারতে পারতাম।
ওর মানে লাত মারাই দরকার ছিল, মারোনি কেন তুমি? খানকি মাগি এইভাবে আমার সোনার ময়না পাখিকে গালিগালাজ দিয়েছে। একটুকু তুমি মন খারাপ করো না, আমি বাড়ি যাই যেই ওর মাঙের কানা শুধু উল্টিয়ে দেবো আমি। আমার ভালোবাসার পাখিকে এইভাবে এত নিষ্ঠুর অপমান, এ আমি সহ্য করতে পারছি না আমার সোনার ময়না পাখি।
কি করবো বলো, সেই জন্যই আমি তোমাকে বলছি তুমি আমার সাথে আর ভালোবাসার সম্পর্ক রেখো না।
তুমি কি করে বলছো তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না? তোমার সাথে ওর সাথ তোমার আমি তো মেয়েকে ভালোবেসেছি বলে আজ আমি নিজেকে ভাগ্যবান পুরুষ বলে দাবি করি। আর আমি যদি আমার বউয়ের কাছে শুই মুত মুত গন্ধ লাগে, আর ওই খানকে লেগে তোমাকে ছেড়ে দেবো ভাবলা কি করে তুমি? তুমি হচ্ছে দুধ মালাই পাকান, আর আমার বউ হচ্ছে চিটি গুড়ের পাকান, ওই পাকানের লেগে তোমাকে ছেড়ে দেবো তুমি কি করে বলছো এসব কথা বলো না জান আমার, আমি মরে যাবো তাহলে। আমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার লেগে আমি সমুদ্রের মাঝে গিয়ে এক ডুব মেরে তলাতে গিয়ে মুক্তোর পাথর খুঁজে আনতে পারবো। আর আমার ওই বইয়ের লেগে যদি বলে ওগো ওই ঘরে বালতি জল আছে, এক গ্লাস জল এনে খাওয়াও, তা আমি ওকে মুটেও খাওয়াবো না আমি যা খেলিয়ে, কারণ ওকে আমার ভালো লাগে না, তোমাকে আমার ভালো লাগে। তুমি হচ্ছে আমার পাম্পামিয়া পাং চিং চাং কুম পাং কুম পাকুম।
সেটা আবার কি গো?
সেটা হচ্ছে আমি যখন তোমার কাছে শুই, তোমার ওই আপেল দুটোকে যখন মুখে ভরে চুচি, সেটাকে বলে চুং চাং কাং কুম পাং কুম পাকুম।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি এইভাবে তোমার বউয়ের গালিগালাজ শুনতে পারবো না।
আর শুনতে হবেও না, এই আমি বাড়ি চললাম, আমার বইয়ের পাকানে মারবো লাট এগিয়ে যেই দেখো। আমার ভালোবাসার মানুষকে অপমান, তুমি থাকো আমি চললাম।
শোনো, বেশি অশান্তি ঝগড়া করো না তুমি যাইয়ে।
আমি ঝগড়া করবো না, আমি শুধু ওকে জিজ্ঞেস করবো কেন ও তোমার কাছে এসে তোমাকে গালিগালাজ করেছে, বুঝতে পেরেছো তো? নাহলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। তুমি থাকো আমি চললাম।
খেপাচোদা প্রেমিক আমার, জানি না বাড়িতে গিয়ে কি অশান্তি ঝগড়াই না লাগাবে।
তুই খানকি মাগি ঢেমন মাগি বাড়ি থেকে পালাবিলো, তোকে লিয়া সংসার করবো না। তুই ঢেমন মাগি চ্যাংড়া লাসানির জন্য আমি কোনো মান সম্মান পেছি না লো এই সমাজে।
ও তোমাকে তাহলে ঢেমনি কইতে দিলে খুব ভালো হবো তাইলে আমি নাকি?
হ্যালো এই ছুরি, তুই যে আমার বেটাকে বলছিস ঢেমনি করে ঢেমনি করে, কজনের সাথে ঢেমনি কইলি লো? এমা একে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা কর, একে আমি আর সংসার করবো না।
ডিভোর্স বললেই ডিভোর্স বাবা, ছেলে পিলের বাবা তুমি।
অজেলা চাচি তুমি যা জানো না তালি বকু না, বুঝলে তো?
হ্যালো অজেলা, ঠিকই বলছে আমার বেটা, আমার বেটা জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিল। তুমি তো বেটার মা, তুমি কি আমার হয়ে কথা বলবা? তুমি তোমার ছেলের হয়ে কথা বলবা?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের হয়ে কথা বলি লাইলো, আমার ছেলেটা কি এমন অন্যায় করলো? বুঝলি মা, আমি এমনিতেই রূপাতে বাড়ি মাঝে মধ্যে যাই, আর আজকে রূপাকে এসে আজে বাজে ভাষা বলে গালাগালি দিয়েছো।
আমি জানি না ও যে তুই ঢেমনি হয়, তুই ওর সাথে থাকিস।
দেখেছিস মা কথাবার্তা দেখ।
তাই না বটে, তুই ছুরিটা ও কেন করছিল? মানুষ মানুষের বাড়ি যাইতে কি হয়েছিল? এই বলি কি আমার বেটা থাকতে গেছে নাকি রূপার সাথে? থাকে তো, থাকে বলেই তোমাকে দেখতে পারে না তোমার বেটা, আমি জানি না।
এই মাংমারানি জাঙ্গিয়া ভাতারি, কবে তো দেখলি রূপার কাছে আমার শোয়া?
আরে কাদা কুকুর বেটা, তা তুই আমার ভাতার হইতো পরের বাড়ি যাবি কেন রে পর মেয়ে ছেলের কাছে?
খবরদার আমার বেটাকে গাল দিবি না লো, মুখ ভেঙে মুখ সেলাই করে দেবো তোর। আজে বাজে কথা বলার সাহস কই দিল তোর? তুই খানকির মনে এই বাড়িতে থাকার আর কোনো ইচ্ছা নাই লাই।
দেখো অজলা চাচি, দেখো তুমি দেখো কি করে আমি এই বাড়িতে সংসার করবো তুমি বলো। তাই না বটে, তোমারই বা যাওয়ার কি দরকার গো পর মেয়ে ছেলের কাছে ঘরে বউ থাকতে?
অজেলা চাচি তুমি আর বুড়ো বয়সে জৈবনের খবর কি আর জানবা বলো?
তুমি খুব জেনে বসে আছো নোংরা চোদা ছেলে।
তুমি বলো যাও তোমাদের বাড়ি থেকে, ফালতু জুতো মেয়ে ছেলে আজে বাজে কথা বলে এসে কালাম করে যাও এখান থেকে যাও।
দেখেছো অজলা চাচি, দেখেছো ভালো কথা বললেই দোষ। তাই তো দেখছিলাম ছোড়াটা একবারে পাগল হয়ে গেছে নাকি ওই ছুরির লিগে।
ও মা তুমি যাবা আমাদের বাড়ি থেকে?
এ অজলা, তুই যা যা, তোকে ফোন কাটতে না, তুই যা। উম, ভালো কথা বলা দোষ।
বলতে হবে না মা, যাও এখান থেকে। সম্পূর্ণ দোষ হচ্ছে এই চ্যাংড়া লাসানি মাগির।
এ মাং মুকু মাঙে ছোড়া কাদা কুকুর বেটা, তুই ঢেমনি করগা, চারটে পাঁচটা করে নাং করগা, তোমাকে ছাই দিয়ে দে, আমি তোর ভাত খাবো না।
ছাড়লি রে খানকি, পালা এখান থেকে, তোর মুখ আমি দেখতে চাই না। পুরা মুখি ঝাঁটা খাকি, উটুন কপালি বারুন খাকি, বেরু বাড়ি থেকে আমার।
তাই না বটে, ছোড়াটাকে ঝিরি মিরি করে দিয়ে ধরে, ছাড়ে না এমন ভাবে ধরে।
তুই খানকি জন্য আমি মরবো দেখবি খানকি, তুই জন্য আমি গলায় দড়ি দেবো।
তুই যে কি কাদা কুকুর বেটা ফাদা কুকুর বেটা মা মেগো ভাতারা মা, তা এখন আমি বুঝতে পারছি।
খবরদার বাবা, আজে বাজে কথা বলে গাল দেবো না আমার ছেলেকে। কই তো আরেকটা গাল দে, দেখ তোর ঘাড় ভেঙে দেবো দেখ মেরে আজকে আমি।
এ ঘাড় ভাঙতে হয় না, তোর বাপকে ডাক রে, তোকে ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা কর। ও হাড়ি সতীন মুচ্চে সতীন ডুমনা সতীন আমি এই বাড়িতে রাখবো না।
রূপা বিশাল ভালো মেয়ে রে মা, আর তার বাড়িতে গিয়ে তাকে কি নোংরা নোংরা ভাষা বলে গাল দিয়েছে সে কানে শোনার লয়। সে হাউ মাউ হাউ মাউ করে কাঁদছে, আমাকে বলি তোমার বউ এইভাবে আমাকে গালাগালি দিয়ে গেল, তাহলে এইগুলো আর সহ্য করা যাবে বল? তার সাথে আমার একটা ভালো রিলেশন আছে, আর সেই রিলেশনটা এ নষ্ট করে দিচ্ছে।
এ কাদা কুকুর বেটা, তোর ঘরে বউ থাকি তোমার রিলেশন করতে যাবি কেন রে? তুই যদি রিলেশনই করবি আমার বাপের কাছে সত্তর হাজার টাকা এক ভরি সোনা খাট আলমারি বিছানা লিয়ার কি দরকার ছিল রে কাদা কুকুর বেটা? আর আমাকে বিয়ে করারই বা কি দরকার ছিল? তুই রিলেশন করতেই পারতিল।
তো কি খান কি রে, তো খান কি জোড়া নাই রে?
তুই কাদা কুকুর বেটা, কলজি কাটা সাপে কুকুর বাজ পড়া, তুই দুনিয়া থেকে মরে তুই উড়ি পুড়ি যাস, তুই লাজ যেন শিয়াল কুকুরে খাই রে কাদা কুকুর বেটা।
এই খানকির কপালে যে অসম্ভব দুঃখ কষ্ট লেখা আছে দেখ, আজকে আমি পাঁচ নি পাঁচ নি দেবো দেখ আজকে আমি।
রে কাদা কুকুর বেটা, পাসনি পাসনি দিবি কই পাস না।
ও কেন কইছিল ছুরিটা? ও ছুরি লয়, ও চাট মশলা মাখিয়ে বারো ভাতারিও।
তুই বারো ভাতারির বেটা দেখ রে।
কি কি গো? এই খানকি জামাল ভাতারি, তুই কাকে বারো ভাতারি বেটা বললিল? মাং ফাটিয়ে দেবো, মাঙের কানা উল্টিয়ে দেবো, চিনিস না আমাকে?
এ ফিতা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, তোর ওই ঢেমনি লেগে তোর ওই মায়ের লেগে তো আমাকে আজে বাজে ভাষা বলি গালাগালি দিবি, তোমার সাথে ঝগড়া করবি, তুই ভেবেছিস কি রে?
মাই খাবে দেখে খানকি আজ আমার হাতে।
মেরি দেখ কাদা কুকুর বেটা, তোর হাত পা দুমড়ি দেবো রে।
কার হাত পা দুমড়া দিল? এই জাঙ্গিয়া ভাতারি কার হাত পা দুমড়াবি তো? লে হাত পা দুমড়ালো। এই মাং মারানি মাগিলে হাত পা দুমড়া। তো কত বাপের বিটি দেখবো, লে হাত পা দুমড়া।
মাং মুখো চাবলা চুদা মরদ, পরের মেয়ের লেগে আমাকে গাল দিচ্ছে ভেদা কুকুর বেটা।
তুই ছাবলা মাগিলো, তুই আগে কতজনের সাথে ধরা পড়ছিস দেখ গা।
এ ফুটু এ শুন, এখন আর এসব ঝগড়া ঝামেলা করার দরকার নাই। তোর বাবা বাড়ি আসুক, তার সাথে একটা কথাবার্তা বলি, ওখানে এই বাড়ি থেকে ছাড়পত্র দিয়ে ওকে খেতে দেওয়ার ব্যবস্থা করবো আমি। তা তো করবি, তুই যে মা লয়, তুই যে ডাইনি।
দাদা এ চ্যাংড়া লাসানি ভাষা ঠিক করবি।
বেরো কাদা কুকুর বেটা, তোর সাথে আমার ভাষা কিসে ঠিক করবো রে? তোর ওই ঘরে বউ থাকে তোর প্রেম করে তোর গাছ দিয়ে ঢুকিয়ে দেবো রে আমি।